Hi guys, back to my channel. কেমন আছেন সবাই? গুড মর্নিং। দেখুন আজকে সকালের দৃশ্যটা, ঝিমঝিম ঝিমঝিম করে পানি হচ্ছে। দেখুন ঝিরি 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 করে পানি হচ্ছে, ভালোই লাগছে আবহাওয়াটা দেখতে, কিন্তু খুব সুন্দর প্রকৃতির দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর বর্ষাকালে এই দৃশ্যটা দেখতে কিন্তু খুব অপূর্ব লাগে, খুব সুন্দর লাগে। চারিদিকে সবুজ সবুজ হয়ে থাকে, বেশ ভাল লাগে। দূরে পাখিগুলো সব উড়ে বেড়াচ্ছে। ওই দেখুন নারকেল গাছে একটা কাক বসে আছে। সূর্যটা ঝিকিমিকি দিচ্ছে, কিন্তু মেঘের আবহাওয়া কুয়াশায় মনে হচ্ছে ঢেকে যাচ্ছে। দূরের তাল গাছগুলোও খুব সুন্দর লাগছে। যেখানে এক গাছ করে সব তাল ধরে আছে। ওই দেখুন দূরের পায়রাগুলো কি সুন্দর উঠছে। আমি আবার কাপড় ভিজালাম কাচার জন্য, ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি আসতে লাগলো, কাপড়গুলো রেখে দিলাম। আবার বৃষ্টিটা ছেড়েও গেল। হ্যালো বন্ধুরা, এই লেবু গাছটাকে খুব কাটিং করে দিতে হবে, একটু বেড়ে যাচ্ছে। আর লেবু গাছে আমার কি বলুন তো, লেবুটা হয় বটে, কিন্তু ওই বছরে একবারই। এটা বারো মাসে লেবু গাছ নয়। আর মাধবীলতা গাছটা আমার বাবার বাড়ি থেকে এনেছিলাম, তখনও ফুলই হচ্ছে না, এই ডালপালা নিয়ে বেড়েই যাচ্ছে। কখন যে ফুল হবে, কবে যে ফুল হবে কে জানে। আদৌ ফুল হবে কি না তাও না জানি না, কিন্তু ওইখানে তো হতো ফুল, দেখাই যাক হচ্ছে কি না। দেখুন ড্রাগনগুলো এবার পেকে আসছে, কতগুলো নতুন নতুন হচ্ছে।
দেখুন, একটা ড্রাগন গাছে ফুল হয়েছিল, শুকিয়ে গিয়েছে, এটা হয়নি। ওই ড্রাগনটা ছোট হয়ে গেছে। আসসালামু আলাইকুম। আমার ব্লগ ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকেন, সুস্থ থেকেন। আর আমার ব্লগ ভালো লাগলে লাইক, শেয়ার আর ভিডিও ভালো লাগলে কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার ভিডিও ব্লগ দেখছেন। খোদা হাফেজ।